আসসালামু আলাইকুম, আদাব, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে 24শে জুন 2025, সকালবেলা একদম মানে হুষ্টপুষ্টভাবে নাস্তা করে আমরা বেরিয়েছি। আমরা একটু সিয়াম সেন্টার, সিয়াম প্যারাগনে একটু যাব, কিছু কেনাকাটা আছে, একটু দেখতে হবে, কারণ এখানের শুনেছি সিয়াম প্যারাগন, সিয়াম সেন্টার এরা মানে অসম্ভব অসম্ভব কিছু ভালো জিনিস নাকি এদের কাছে পাওয়া যায়। আমি অনেক দেশ ট্রাভেল করেছি, কিন্তু কখনো এভাবে আমার কাজ করা হয়নি। তো একটা ছোট্ট কিউরিওসিটি থেকে আমি শুরু করেছি, দেখি কেমন হয়। তো আমাকে উৎসাহ করার জন্য একটু আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, এবং ডেফিনেটলি ভিডিওতে লাইক তো অবশ্যই করবেন, শেয়ারও করবেন। তা আমরা এসেছি সিয়াম প্যারাগনে। আমাদের এখানে একটা লাঞ্চের প্ল্যান আছে, আমরা এখানে লাঞ্চটা শেষ করে কিছু টুকটাক কেনাকাটা আছে, এরপর আমরা এমবিকে সেন্টারের দিকে যাব। তো সিয়াম প্যারাগন আগে ঢুকি, দেখি তাদের খাবার দাবার কী অবস্থা, একটু খাওয়া দাওয়া করে নিই। এনার্জি তো লাগবেই, নাহলে ঘোরাফেরা করবো কীভাবে। আমরা এখান থেকে একটা কফি নিয়েছিলাম। কফি খেতে খেতে যাই ভেতরের দিকে, দেখি আরও কী আছে। আর যেহেতু বলেছি আমাদের এখানে লাঞ্চের প্ল্যান আছে, লাঞ্চের জন্য আমরা একটু অ্যারাবিয়ান মানে মুসলিম খাবার দাবারের ব্যাপার স্যাপার যেখানে থাকবে আর কি, সেটা অ্যাভেল করবো, এরকম চিন্তাভাবনা আমাদের আছে। ওটা সিয়াম সেন্টার, মানে সিয়াম প্যারাগনের উল্টো পাশে হচ্ছে সিয়াম সেন্টার। এখানে অনেকগুলো ফ্লেভারের পপকর্ন ছিল, ক্যারামেল, চকলেট, ভ্যানিলা, আরও সব কী কী যেন, মানে মাথা নষ্ট করার মতো অবস্থা।
সিয়াম প্যারাগনের যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে সব দোকান, এর পেছন সাইডটা কাঁচা বাজার, মাছ মাংস অনেক কিছু। এটা মূলত পুরোটাই ফুড কর্নার, ফুড জোন বলতে পারেন। ডিফারেন্ট টাইপ অফ ফুডস, মানে একদম মাথা নষ্ট করার মতো অবস্থা। এত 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 খাবারের দোকান আর এত ভ্যারাইটিস। আমরা এই রেস্টুরেন্টটাতে বসছি খাওয়ার জন্য, আমরা লাঞ্চটা এখানেই করব। তা অল ফুডস আর হালাল এই রেস্টুরেন্টটাতে, এই জন্য বসছি। একটা ছোট জিনিস একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের বড় ভাইয়ের একটা ফোন হারিয়ে যায়। তো মানে কফি অর্ডার দেওয়ার সময় আর কি ফোনটা রেখে উনি অর্ডার করছিলেন। এই রেস্টুরেন্টে আসার পর মনে হচ্ছে তার কাছে ফোন নেই। পরে লোকাল নাম্বার থেকে ফোন করলাম, দেখি ফোন ধরেছে হচ্ছে আপনার লস্ট অ্যান্ড ফাউন্ড যে ডিপার্টমেন্ট আছে ওইখান থেকে। তো ভাঙা ভাঙা ইংলিশ বলছে যে আপনাদের ফোনটা ওখানে পাওয়া গেছে, এখানে এসে প্রমাণ দিয়ে ফোনটা নিয়ে যান। বাহ, খুব সুন্দর। পরে দেখি এদের যে গ্রাউন্ড ফ্লোর, অর্থাৎ এক্সিটের গ্রাউন্ড ফ্লোরে ওদের ওখানে একটা লস্ট অ্যান্ড ফাউন্ড একটা রুম আছে, ওখানে গিয়ে ফোনটা নিয়ে আসি। অথচ মানে চিন্তা করে দেখেন কত ভালো ওরা, যে ফোনটা নিয়ে মানে পকেটে করে না নিয়ে চলে গেল, মানে পকেটে না নিয়ে একটা জায়গায় জমা দিয়ে চলে গেল। মানে কেমন একটা ব্যাপার আর কি তাদের। মাশাআল্লাহ, অনেক ভালো এরা, অনেক ফ্রেন্ডলি, অনেক অনেক ভালো এরা। এইটা একটা এন্ট্রান্স সিয়াম প্যারাগনের। মূলত bangkok এ গেলে সবাই সুকুমবিত 11 এরিয়াটাতেই থাকেন, সই 11, সই 6 এই এরিয়াগুলোতেই। তো এখান থেকে সিয়াম প্যারাগনে যেতে হলে আপনি যদি সিঙ্গেল ট্রাভেল করেন তাহলে আপনি ওদের যে গ্র্যাব বাইক আছে বাইকে করে যেতে পারেন, অথবা আপনি চাইলে গ্র্যাব কল করতে পারেন, এটা সাশ্রয়ী।
আমরা এখন এমবিকে শপিং সেন্টারের দিকে আসবো। এটা সিয়াম প্যারাগন থেকে একটু সামনে হাঁটলেই এই এমবিকে শপিং সেন্টারটা। এই যে সিয়াম হোটেলটা দেখছেন, ওটাও একটা লাক্সারি হোটেল, 5 স্টার। ঠিক এ থেকে সামনের দিকটাই হচ্ছে এমবিকে। এমবিকে একটা বাজেট ফ্রেন্ডলি শপিং মল। এটা একটা ফুট ওভারব্রিজ, চিন্তা করে দেখেন মানে কি পরিমাণ সুন্দর। এবং এই ব্রিজ থেকে সোজা গেলেই, মানে ব্রিজটা পাস করলেই এমবিকে, তো আপনি সরাসরি ব্রিজ থেকে শপিং সেন্টারের ভেতরে ঢুকতে পারছেন, ফার্স্ট ফ্লোর। এমবিকের কেনাকাটা শেষ করে আমরা এখন একটু বের হয়েছি, মানে সরি 11-এর দিকে যাব, মানে হোটেলের দিকে একটু ব্যাক করব। হোটেলের দিকে ফ্রেশ হয়ে তারপর আবার রাতের জন্য বেরোবো। তো এটা হচ্ছে, ওইটাকে টুকটুক বলে আর কি, যারা bangkok এ গেছেন তারা জানেন আর কি, এটা একটা ট্রেডিশনাল বাহন আর কি। তা আমাদের হোটেল থেকে এই ভিউটা, what a view! হোটেলের ছাদ থেকে রুফটপে উঠলে এদের রুফটপে ছোট্ট একটা রেস্টুরেন্টের মতো একটা জায়গা আছে, এখান থেকে পুরোটা দেখা যায়। আচ্ছা, এবার আসি আমরা মনিকাস কিচেনে, the famous Monica's kitchen, এবং পাশে স্টার কাবাব রেস্টুরেন্ট, স্টার কাবাব না, স্টার রেস্টুরেন্ট। আচ্ছা, এটা হচ্ছে আপনার আমরা হোটেল থেকে বেরোর সামনে। আর মজার বিষয়, এই হোটেলটা নাকি অনেক পুরনো একটা হোটেল, বাঙালি হোটেল। মনিকা নামে একজন ভদ্রমহিলা আছেন, উনি এই হোটেলটা রান করেন। সব ধরনের বাংলা খাবার, 5-6 রকমের মাছ। আমি যেহেতু মাছ খাই না, মাছ খুব একটা পছন্দ করি না, এটা beef kalabhuna, chicken korma, chicken curry, আলু ভর্তা। তো আমি মানে যেহেতু <laughs> মাছ খাই না, মাছের নামগুলো জানি না, তাই চাটাও অনেক সুন্দর। তো আমরা বের হয়েছি এখন একটু ওটাকে কি বলে, পোর্টল্যান্ডে যাব, bangkok এর যে ফেমাস জায়গাটা, নাইট মার্কেটস, সাথে আবার ওই আপনার কি বলে ক্রুজে করে যে ডিনার করে যে জায়গাটা, আমরা ওইখানটাতে যাচ্ছি আর কি। তো আমরা ক্রুজে ডিনার করব না, ডিনারটা ওই এরিয়াতেই করব, কিন্তু ক্রুজ শিপে করব না, আমরা পাশে কোথাও করে নিব। কিন্তু দেখতে যাচ্ছি আর কি জায়গাটা কেমন।
অস্বাভাবিক রকমের ট্রাফিক থাকে দিনের বেলায় এই রাস্তাগুলোতে, বাট এখন ফাঁকা। এই মনিটরে আপনি এটা স্ক্রিনিং করতে পারবেন, মানে এই স্ক্রিনটাতে আপনাকে শো করবে যে আপনি যে লেনটা দিয়ে যাচ্ছেন সেটা কতটুকু ফাঁকা আছে আর ট্রাফিক জ্যামে আছে। কি অদ্ভুত না এদের টেকনোলজি, খুবই ভালো লেগেছে ব্যাপারটা। তো আপনি চাইলে লেন চেঞ্জ করে নিতে পারেন যদি আপনার ইমার্জেন্সি থাকে, অথবা চাইলে আপনি এভাবে যেতে পারেন। তো ইনফরমেশনটা ইম্পর্টেন্ট এবং সেটা তারা প্রোভাইড করে। আমরা চলে এসেছি ওয়াটার হাউস যে এরিয়াটা, এই যে দেখেন ওয়াটার হাউস যে এটা এন্ট্রান্স। এইখানে আসলে এই জায়গাটাতে বাচ্চাদেরকে নিয়ে আসার একটা জায়গা, অনেক এন্টারটেইনিং একটা প্লেস, অনেক হ্যাপিনিং একটা প্লেস। কিছু রাইডস আর আছে এখানে আপনার বাচ্চাদের জন্য। তারপরে মিউজিয়াম টাইপ কিছু আছে, আর সাথে তো ওই যে মানে ক্রুজগুলো আছেই, ডিনার ক্রুজগুলো। এটা একটা নাইট মার্কেট, বেশ 12টা 1টা পর্যন্ত এরা খোলা রাখে। অনেকগুলো খাবারের দোকান, স্ন্যাক্স বার, তারপরে ড্রিঙ্কসের দোকান আছে অনেক, I mean আপনার বার্স যেগুলো বলে, তারপর নাইট ক্লাব বা পাব এই ধরনের ব্যাপার স্যাপার এদিকে নেই। খুবই ফ্যামিলি ফ্রেন্ডলি একটা জায়গা। আমার এটা খুব ভালো লেগেছে। আমি চড়তে চেয়েছিলাম কিন্তু কি বলে একটু ভয় পেয়েছিলাম, যেখানে উঠতে পারিনি। ওই বাচ্চারা অনেক মজা করে এই জায়গাটাতে।
টিকিটের প্রাইসটা মনে হচ্ছে 400 বাত, হ্যাঁ, বাংলা টাকায় 1100 কি 1200 টাকার মতো আসবে। এটা একটা মজার জিনিস, ভূতের শো হয় এখানে, কি অদ্ভুত রকমের, মানে এটা একটা মিউজিয়াম টাইপ, মিউজিয়াম বললে ভুল হবে, ওই যে এটাকে কি বলে, ভূতের বিভিন্ন হরর যে অডিটোরিয়াম আছে আর কি, হরর অডিটোরিয়াম বলে এগুলো, মানে টিকিট কেটে ভেতরে গেলে হরর শো দেখতে পারেন, ভূতের শো আর কি। মিস্ট্রি ম্যানশন, থাই বাত 300, চিলড্রেনদের জন্য 120। এটা একটা বাচ্চাদের রাইডার, খুব সুন্দর। এই তো সেই ওয়াটার বোটগুলো, ওয়াটার হাউসের ওয়াটার বোট, ওয়াও। এই ক্রুজগুলোতে আপনার আগে থেকেই বুকিং দিতে হয়, আপনি এটা ডিনার করতে পারবেন। এইটা করে কি, আপনি ওখানে চড়ে আপনি bangkok সিটির একদম মধ্যে থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবে, একদম সিটির ভিতর থেকে। ওদের খাবারের ব্যবস্থা আছে ওখানে, মানে বুফে আর কি। তো আপনি চাইলে এটা এই সার্ভিসটা নিতে পারেন, ব্যাপারটা খুব এনজয়িং। আমি এটাতে চড়তে চেয়েছিলাম, মানে ভিআরটা চোখে পরিয়ে দিয়ে এরা ওই একটা সিটির ভেতরের যে রাইড থাকে আর কি, মানে আপনি বিল্ডিংয়ের উপর উঠছেন, আপনি পড়ে যাচ্ছেন বিল্ডিং থেকে, মানে সেই ফিলটা আপনাকে করাবে, অদ্ভুত।
আমরা বেরিয়েছি, মোটামুটি অনেকটুকু জায়গায় আমরা দেখেছি। এখানে দেখে এখন আমরা যাচ্ছি আমাদের next destination, the famous famous very famous Khaosan Road. মানে খাওসান রোড মানে সারা রাত পার্টি চলে। আমরা জাস্ট দেখতে যাচ্ছি আসলে, যেহেতু আসছি একটা এক্সপিরিয়েন্স তো করতেই হয়। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা এখানে ঘুরতে আসেন মানে bangkok এ, তারা এই জায়গাটা মিস করেন না, এখানে আসবেন। এবং এই সারা রাত যখন পার্টি চলে মানে তাদের কোনো, এদের মধ্যে কোনো ডিসক্রিমিনেশন নেই আর কি, মানে কোনো প্রকারের কোনো বৈষম্য নেই, সবাই এখানে পার্টি করছে, খাওয়া দাওয়া করছে একদম রাতভর। স্ট্রিট ফুডস দিয়ে ভরা অনেক রেস্টুরেন্টস আছে, বার আছে, তো চাইলে আপনি স্ট্রিট ফুডসও নিতে পারেন, এক্সপিরিয়েন্স করতে পারেন। আবার কোনো রেস্টুরেন্টে বসে, কোনো বারে বসে খাবার খেতে পারেন। আচ্ছা, আমরা আসছি আরেকটা নাইট মার্কেটে। এইটা টার্মিনাল 21 নামে একটা শপিং সেন্টার আছে, যেটা কিনা খুবই ফেমাস, ঠিক তার উল্টো পাশে। হ্যাঁ, ওই শপিং মলটা টাইমস স্কোয়ার, এবং এটার অপোজিট সাইডে হচ্ছে টার্মিনাল 21 শপিং মলটা খুবই ফেমাস, টার্মিনাল 21। এটা সই 11, সই 6-এর আশেপাশেই। আপনি চাইলে হেঁটেও আসতে পারেন অথবা গ্র্যাবেও আসতে পারেন। গ্র্যাবে আসলে 100 থেকে 150 বাতের মতো ভাড়া পড়ে, আর হেঁটে আসলে হয়তো 20 মিনিট 25 মিনিট সময় লাগবে। এখানেও তাই, খাবার আছে, কিছু খাবারের দোকান আছে, জুস আছে, অ্যান্ড কিছু কাপড় চোপড়ের দোকান আছে, এবং কিছু ছোটোখাটো কিছু ডেইলি নিডস যে ব্যাপার স্যাপার থাকে সেগুলো পাবেন আপনি এখানে। এখানের কাজ শেষ করে আমি চিন্তা করেছি লাইভ মিউজিক দেখবো, যেহেতু মিউজিকটা অনেক পছন্দ করি আর নিজেও একজন মিউজিশিয়ান, তো এটা তো দেখা উচিত। আজকে গান শুনতে শুনতেই বিদায় নেব। আশা করছি নেক্সট এপিসোডে দেখা হবে কোনো এক্সাইটিং একটা প্লেস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। Love you everyone. Subscribe my channel, like and share. Take care.